আরে ইমন, আজকেও আমি পরে দুধগুলো ফালিয়ে দিয়েছি। আরে চাচা, আজকেও তুমি দুধগুলো ফালিয়ে দিলে? চাচা, আমরা তাহলে আজকে মেহমানদেরকে কিভাবে চা খাওয়াবো? আজকে আমাদের মান সম্মানটা শেষ। তোর চাচা তো অনেক বড় কিপটুস, আজকে তার বাসায় আমরা খাবো জুস। হ্যাঁ ইমন, ওই দেখ মেহমান চলে এসেছে রে। আরে চাচা, আরে ইমন, আমার তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে রে। ওরা তো অনেক তাড়াতাড়ি আমাদের বাসার দিকে আসতেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে মরার নাটক শুরু করে দাও। আরে চাচা, তুমি আমাদেরকে ছেড়ে কেন চলে গিয়েছো? তোমার তো বয়স অনেক কম ছিল। চাচা মরে গিয়েছে, আমাদের এটা দেখে অনেক খারাপ লেগেছে। চলো আজকে রাত্রের জন্য আমরা অন্য জায়গায় থাকি। যা ভাগ। আরে চাচা উঠে পড়ো, মেহমান চলে গিয়েছে। আরে চাচা উঠো, মজা করো না, মেহমান চলে গিয়েছে। চাচা, চাচা, আরে তুমি কে? আমি মৃত্যুর ফেরেশতা, ওনার জীবন আমি কবজ করেছি, কারণ উনি মেহমানদেরকে দেখে মরার নাটক করেছে, যেটা আল্লাহ তাআলার কাছে একদম পছন্দ হয়নি। চাচা।